আজ আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের একটি ডালের রেসিপি শেয়ার করতে চলেছি। এই ডাল রেসিপি দিয়ে আপনারা দুপুরের ভাত অথবা রাত্রেবেলা রুটি দুটোই কিন্তু দুর্দান্ত খাবেন। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রোজ রোজ একই রকম ডাল খেতে খেতে আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই কিন্তু এই ডালের রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। যেমনই দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও কিন্তু ভীষণই সুন্দর হয়। না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট করে এই ডালের রেসিপি বানিয়ে ফেলি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম মূলো। এখানে আমি এই পাতাগুলোর ব্যবহার করব না, শুধু মূলোগুলোরই ব্যবহার করব। এই যে দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম মুসুরির ডাল। মুসুরির ডালটাকে খুব ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রেসার কুকারের মধ্যে ভরে নিচ্ছি। আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। তবে আপনারা যদি চান আপনারা কিন্তু ডালটা ফুটিয়েও সেদ্ধ করে নিতে পারেন। ডালটা আমি কুকারের মধ্যে ভরে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে দুটো সিটি মেরে রেখে দেব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। এদিকে ডালটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে দেখুন আমি মূলোগুলোকে সুন্দর মতো কেটে নিয়েছি। মূলোগুলো কিন্তু খুব পাতলা করে আমি কাটিনি, একটু হালকা মোটা রেখে কিছু মূলো গোল গোল কেটেছি আর কিছু মূলো দেখুন এইভাবে লম্বা লম্বা কেটেছি। আপনারা চাইলে যে কোনো এক রকমেরও কাটতে পারেন। মূলোটা কাটার পর সুন্দর মতো ধুয়েও নিয়েছি। এদিকে দেখুন ডালটা কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ডালটা একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন ডালটা কিন্তু পুরোপুরি গলে গেছে, সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। যেহেতু এ সময় ডালটা বেশি ঘন দেখতে লাগছে, তাই ডালটা একটু পাতলা করার জন্য কিছুটা পরিমাণ জল দিয়ে খুব ভালো মতো করে হাতা দিয়ে আমি ঘাঁটা ঘাঁটা করে নিচ্ছি।
বন্ধুরা, আপনারা তো আপনাদের ইচ্ছে মতো নানান রকম ডাল বানিয়ে খেয়ে থাকেন, তবে একবার এই পদ্ধতিতে এই মূলোর ডাল বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। খুব ভালো মতো করে ডালটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে কড়াইয়ের মধ্যে 2 চামচ সাদা তেল আমি গরম করে নিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে কেটে রাখা মূলোগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি প্রায় মিনিট 4-5 ধরে মূলোগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই মূলো ভেজে নেওয়া ছাড়াও কিন্তু সেদ্ধ করেও করা যায়। সেক্ষেত্রে আপনারা ডালের মধ্যে মূলোটা দিয়ে একটু সেদ্ধ করে নিয়ে ফোড়ন দিয়ে দিতে পারেন। তবে এইভাবে করে দেখবেন খেতে কিন্তু বেশি ভালো লাগে। এই যে একটু নাড়াচাড়া করে নিয়ে দুই সাইড এখন আমি ভালো মতো লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমরা সকলেই জানি যে মূলো শীতের সবজি, তবে এখন তো সব কিছুই বাজারে পাওয়া যায় সব সময়। তাই আজ আমি আপনাদের সাথে এই মূলোর ডালের রেসিপি শেয়ার করছি। এইভাবে যদি বানান তাহলে গরমের সময়ও কিন্তু শীতকালের কথা মনে করিয়ে দেবে। মূলোগুলো দেখুন হালকা হালকা রং চলে এসেছে আর অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মূলোগুলো তুলে নিচ্ছি। যেহেতু মূলোটা ভীষণই কচি আর একদম নতুন মূলো, তাই খুব একটা বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। মূলোগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো আমি একটু মাঝখান থেকে কেটে দিয়েছি। সাথে আমি দিয়ে দিলাম হাফ চামচের একটু কম কালো জিরে, আর সাথে দিয়ে দেব হাফ চামচের মতো গোটা জিরে। এবার খুব ভালো মতো করে ফোড়ন করে নেব। তেলের পরিমাণটা একটু কম আছে, তাই আমি আরও অল্প একটু তেল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে একটু নাড়াচাড়া করে সুন্দর মতো করে ফোড়নটা করে নেব, যতক্ষণ না সুন্দর গন্ধ আসে ততক্ষণ পর্যন্ত। ফোড়নটা সুন্দর মতো করে নেওয়া হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। সাথে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে এই জলের মধ্যে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে একটু মিশিয়ে নিয়েছিলাম, তারপর সেই জলটা দিয়ে দিলাম। আমি এই ডালটা একটু ঘন করব, তবে আপনারা আপনাদের প্রয়োজন মতো ডালের মধ্যে জলটা দিয়ে নেবেন। এখন সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। তারপর যখন ফুট আসা শুরু করবে তখন আমি এখানে দিয়ে দিলাম 4টের মতো ভাঙা কাঁচা লঙ্কা।
গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দিয়েছি। একটু নাড়াচাড়া করে দেওয়ার পর দেখুন অল্প অল্প ফুট এসে গেছে। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা মূলো। যেহেতু মূলোটা সেদ্ধ হতে হবে তাই এই সময়তেই আমি দিয়ে দিলাম। মূলোটা দেওয়ার পর একটু ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। মূলোটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য জোর আঁচে ফুটিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দেব, সাথে আপনাদের দেখিয়ে দেব যে মূলোটা কত সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন যে মূলোটা কিন্তু হালকা করে খুন্তি দিয়ে চাপ দিলেই কেটে যাচ্ছে। দেখেছেন সুন্দর মতো মূলোটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আর অল্প একটু ফুটিয়ে নেব। একটু নাড়াচাড়া করে দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। মূলোটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তারপরেই চিনিটা দিতে হবে। আর সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা। এবার খুব ভালো মতো করে 2 মিনিটের জন্য ফুটিয়ে নেব। গরমের সময় এইভাবে ডাল বানালে কিন্তু শীতকালের কথা মনে করিয়ে দেবে। একবারটি আপনারা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডালটা হয়ে গেছে, এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম, কাল আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। আর বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে আপনারা কিন্তু হাইপ করতে ভুলবেন না।